চাঁদপুর জেলার ফরিদগঞ্জের ষোলো নং রূপসা দক্ষিণ ইউনিয়ন বিএনপির উদ্যোগে গ্রীতকালীন দিয়ে হাজিরা হাসমত ডিগ্রি কলেজ মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। আঠারোই নভেম্বর সোমবার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন এর সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ খানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এম এ হান্নান। প্রধান বক্তা ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফ মোহাম্মদ ইউনুস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক পাটোয়ারি, মজিবুর রহমান দুলাল, আবু জাফর মোহাম্মদ খুসরু মোল্লা, মঞ্জিল হোসেন পাটোয়ারি, মোহাম্মদ মাসুদ ব্যাপারী, নজরুল ইসলাম নজু পাটোয়ারি, মহসিন মোল্লা। বিশেষ বক্তা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আমানত গাজী, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম নান্টু, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি নূরের রহমান নূর, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আজিম খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আক্তার হোসেন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হারুন গাজী, উপজেলা মহিলা দলের সভাপতি রেবেকা সুলতানা স্মৃতি, উপজেলা যুব দলের সভাপতি মেহেদী হাসান মঞ্জু, ছাত্রদলের সভাপতি আল আমিন মোল্লা, দক্ষিণ ইউনিয়ন বিএনপির সহসভাপতি সাংবাদিক জাকির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার আহমেদ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাদাত হোসেন প্রমুখ। এছাড়া আরও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা মিছিল নিয়ে জনসভাস্থলে উপস্থিত হয়।
আওয়ামী লীগের লোক ওনাদেরকে মামলা দেয় নাই, কিন্তু আমাদেরকে অফিস থেকে ধরে এনে তিন মাস জেলের ভিতরে আবদ্ধ করে রেখেছে। আমি দেখেছি অনেক নেতাকে আঠাশে অক্টোবর দেখা যায় নাই। উনি কোথায় ছিলেন বা কোথায় জানতেন কিভাবে ওই দিন আওয়ামী লীগ কর্তৃক অত্যাচারিত হবে, আমাদের বিএনপির উপর অত্যাচার করবে, উনি জানতেন বিধায় ওই ধরনের নেতা ওই দিন পল্টন ময়দানে যান নাই। তাহলে ওনারা কি বিএনপি করেন? ওনারা যদি বিএনপি করে থাকেন, দুই হাজার আট সালে যাকে মনোনয়ন দিয়েছে, হামলা করে কোটি কোটি টাকার বিনিময়ে বিএনপির বেগম খালেদা জিয়া কর্তৃক মনোনয়ন বাতিল করতেন না অন্যায়ভাবে। তাহলে উনি বিএনপি করেন কিনা আমি জানি না, ওনাকে জিজ্ঞাসা করুন। আমি ওনাকে আহ্বান করছি, আওয়ামী লীগ করেছেন আগে আমি জানি, এখন বিএনপি করতে চান সেটাও আমি জানি। আসুন বিএনপির পতাকা তলে তারেক রহমানের নির্দেশনা মেনে আওয়ামী লীগের পিছনে না ঘুরে।
আপনারা দীর্ঘ সময় আপনারা বাড়ি ঘরে থাকতে পারেন না।